নারী তুমি পারো বটে, সামান্য তেলাপোকা দেখে ভয় পাও, অথচ সন্তান হওয়ার যন্ত্রণাটা সহ্য করো।
নারী তুমি সন্ধ্যার পরে বাহিরে যেতে ভয় পাও, অথচ তোমার সন্তানের সামান্য জ্বর হলেও মাঝরাতে তুমি ডাক্তারের কাছে ছুটে যাও।
নারী তোমার অসুখ হলে ওষুধ খেতে ভুলে যাও, অথচ সন্তানের কিছু হলে তিন বেলা ওষুধ খাওয়াতে কিছুতেই ভুলো না।
নারী তুমি হিসাব বুঝো না, তোমার সন্তানে পাঁচ টাকা চাইলে তুমি দশ টাকা দিয়ে দাও।
নারী তুমি মহান, বিয়ের আগে তোমাকে কেউ কিছু বললে রেহাই পেত না।
আর সেই তুমি বিয়ের পর হাজারো অপমান সহ্য করো।
বিয়ের আগে যে ঈদের শপিং তুমি সবার আগে করতে,
আর সেই তুমি অন্যের ঘরে চেরা কাপড়টা পরে ডেকে রেখে চলাফেরা করো,
কাউকে তুমি বুঝতে না দিয়ে।
বিয়ের আগে তুমি মা বাবাকে ছাড়া থাকতেই পারতে না,
আর সেই তুমি বিয়ের পর বাবার বাড়িতে গেলে দুই দিনের অতিথি।
নারী তুমি বাবার ঘরে রাজকন্যা হয়ে থাকলেও অন্যের ঘরে তুমি চাকরানি।
নারী তুমি সত্যিই মহান, তোমার কোনো তুলনা নেই। তুমি ছাড়া প্রত্যেকটি ঘর অসম্পূর্ণ।